মৃত্যুর পরে এই শরীরটা এরকম শরীর থাকবে না, এই সেরাতটা এরকম যেন সেকেল সুরাত থাকবে না, এই সৌন্দর্য যেন চেহারা থাকবে না। আল্লাহ পাক বলেন, শোনো, তোমাদেরকে যেভাবে সৃষ্টি করেছি যা থেকে সেইগুলির মধ্যে আবার যেন তোমাদের মিশায়া দেব। আল্লাহ পাক বলেন, সৃষ্টি কিভাবে করেছি শোনো। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিয়ান বাসীরা। জঘন্যতম নিকৃষ্ট একটি পানি থেকে, বিভিন্ন কেমিক্যাল থেকে আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি, মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেইভাবে তোমাদের বানালাম, এই বানানোর পর তোমরা তো এরকম থেকে যাবে না, বরং মৃত্যুর পরে কি হবে শোনো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আপনারা পারবেন আমার সাথে পড়তে? পারবেন? আব্বা যে মারা গিয়েছে কবরে শুয়ে আছে, কাউরি আম্মা মারা গিয়েছে মা যেন কবরে শুয়ে আছে, কাউরি স্বামী মারা গিয়েছে কবরে শুয়ে আছে, কাউরি মামা মারা গিয়েছে কবরে শুয়ে আছে। এক কথায় যত রিলেটিভের মানুষ যারা ইহকাল থেকে পরকাল গমন করেছে, তারা যেন দেখা যায় কাউরে না কাউরে কোনো একটা সম্পর্ক হয়। ফলে যেন সম্পর্কের দিক থেকে আল্লাহ পাক যেন শিখালেন, তোমাদের আব্বার জন্য দোয়া করো, তোমার আম্মার জন্য দোয়া করো। এখন আব্বা আম্মা যাদের জীবিত আছে তাদের জন্য দোয়াটা, আর যারা কবরে গিয়ে মাটির সাথে মিশে গেছে তাদের জন্য দোয়াটা হবে না হবে না? ফলে আমরা সবাই মিলে পড়ি একবার, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহব্বতের সঙ্গে পড়ুন, চোখে যাতে পানি আসে, দিলটা হৃদয়টা যেন কান্নার নাই ভেঙে পড়ে। কারণ যে আব্বা যে মা তোমারে আদর করেছে, স্নেহ করেছে, যত্ন করেছে, ভালোবাসা দিয়েছে, আর যে কষ্টের সঙ্গে মানুষ করেছে, এরকম তো দেখা যায় অন্য আর চেয়ে চাইতে নিয়ামত বেশি বড় কিছু হতে পারে না। মা একটি বড় নিয়ামত, আব্বা একটি বড় নিয়ামত। ফলে যেন হৃদয় থেকে সুন্দরভাবে দোয়া করতে হয়। পাঁচ ওয়াক্ত দোয়া করবেন কেঁদে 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 কেঁদে।
আরে
মা আব্বা বড় যেন সম্পদ, যাদের বেঁচে আছে ঠিক আছে, আর যাদের কাছে নাই ওরা জানে আব্বা কত বড় নিয়ামত, মা কত বড় নিয়ামত, কাদের হারিয়েছে। ফলে তাদের জন্য আমরা একটু হৃদয় থেকে দোয়া পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বলো, নানির জন্য একটি এমন একটি ছোট্ট শিশু মেয়ে এসে বলছে আমার নানি দিল 500 টাকা। এই রব্বে কারীম, তিনার নানিকে আল্লাহ তুমি এমনি করে ফতেমার সঙ্গে, হোসেন হাসানের সঙ্গে জান্নাতে থাকার নসিব করে দিও মাওলা। ছোট বড় গুনাহ খাতাগুলি তুমি মাফ করে দিও। আল্লাহুম্মা গফির খাতায়ে কাবীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে সগীরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে জাহিরানা, আল্লাহুম্মা গফির খাতায়ে বাতিনা। আলোচনা করছিলাম কি, মা আব্বার জন্য দোয়া করলাম। এবার একটা হাদিস শোনাই আপনাদেরকে। বিশ্ব
একটা মোবাইল এটা রাইখে উঠেছে, ওর মোবাইলটাকে নিয়ে চলে গেছে।
ভাই, এখানে যিনারা বসেছিলেন ওদের মধ্যে কোন একজন ব্যক্তি মোবাইলটা এখানে রেখে দিয়েছে আর দিয়ে ভুলে উঠে চলে গেছে, মোবাইলটা এখানেই থেকে গেছে। ফলে দয়া করে মোবাইলটা এখান থেকে যদি কেউ পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে তার মোবাইলটা স্টেজে দিয়ে যান। এখানে লোকটা বসেছিল, মানুষটা বসেছিল, মোবাইলটা রেখে দিয়ে ভুলবশত সে চলে গেছে। এখন মনে পড়ছে যে আমি ওখানে রেখে এসেছি। ফলে কেউ যদি পেয়ে থাকেন মোবাইলটা একটু দয়া করে দিয়ে যান। আপনি যদি না দিয়ে যান, পাওয়ার পরেও যদি না দেন, নিয়ে যদি চলে যান, 60 বছর বাঁচবেন, 70 বছর বাঁচবেন, 80 বছর বাঁচবেন, কিন্তু এই যে নিয়ে নিলেন, যদি না দিয়ে যান তো কিয়ামতের মাঠে আপনি চোর হিসাবে চিহ্নিত হবেন। আল্লাহ পাক সেই দিন ছেড়ে দিবেন না, আযাবের জিনজির দিয়ে ধরবেন আর বলবেন ফাকাইফা কানা ইকাব। আযাবের জিনজির, সাজার জিনজির আপনি সেই দিন ছিঁড়তে পারবেন না। ফলে দয়া করে মোবাইলটা দিয়ে যান। আপনি ইহসানই করবেন, উপকার করবেন, কিয়ামতের মাঠে আল্লাহ আপনার উপকার করবেন। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আলোচনা কি করছিলাম? হাদিস একটা বয়ান করতে চাইছিলাম। এতক্ষণ মা বাবার জন্য দোয়া করলাম, ভালো করে শোনো।
আর ডেলিগেটে এখনো যদি কেউ না খেয়েছেন, কেউ যদি এখনো খাবার খেতে বাকি আছেন, তাহলে পারে 100 টাকা করে চলছে, হ্যাঁ 100 টাকা করে, 100 টাকা করে এখন ডেলিগেট। ফলে কেউ যদি বাদ থাকেন তো একটু দয়া করে যে খেয়ে নেন না। 100 টাকা করা হয়েছে ডেলিগেট। আলহামদুলিল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরান জাযা হাসানাল জাযা। কথা বলতেছিলাম কি, যে হাদিসটা শুনাতে যাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে 20,000 সাহাবী আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে সুবহানাল্লাহ পড়েন না ভাই, সুবহানাল্লাহ বললে গুনাহ হবে নাকি? একটু জোরে সুবহানাল্লাহ পড়েন, সবাই মিলে বলুন তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সাফা মারওয়া যখন সাই করবেন না মক্কাতে কাবা ঘরে গিয়ে, তখন দেখবেন বোর্ডগুলোতে লেখা উঠছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাফা মারওয়ার মধ্যেখানে আর নীলবাতি যেখানে জ্বলছে ওই জায়গায় যখন যাবেন না, তখন বোর্ডেও উঠছে আর সমস্ত হাজিরাও পড়ছে। কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার নিজের দুই চোখ দিয়ে প্রাণ ভরে আল্লাহ পাক দেখালো যে জায়গায় মা হাজেরা ছুটাছুটি করেছিলেন আর বোর্ডে এই সমস্ত দোয়াগুলি উঠছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামী স্ত্রী দুজনকে আল্লাহ পাক গত বছরে ফিরিয়ে নিয়ে এসেছেন। মনে খুব আশা ছিল, মানুষকে ভালো কথা বলি, অথচ আমি কি নিজে ভালো কাজ করতে পারবো না? আল্লাহ তুমি যদি আমার তৌফিক না দাও, হাজারো লাখো করোড়ো টাকা থাকতে পারে, কিন্তু আমি নবীকে দেখব কি করে, তোমার কাবাতে যাব কি করে, তুমি যদি সাহায্য না করো। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমার স্ত্রী দোয়া কবুল করেছেন, আল্লাহ পাক নিয়েও গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো নিজের চোখ দিয়ে দেখলাম বোর্ডগুলিতে এই দোয়াগুলি উঠছে এবং পড়তেই হবে আপনাকে, তবে সুন্নাত আদায় হবে। কথাটা বলতেছিলাম কি, যে আপনাদের সাথে যে একটা হাদিস বয়ান করতে গিয়ে বললাম যে 20,000 সাহাবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসছেন, রাসূল যেন উমরা হজ করার জন্য। রাস্তার মধ্যে হঠাৎ রাসূল যেন থমকে দাঁড়ালেন, থমকে দাঁড়ায়া কাঁদতে শুরু করলেন। আর যেন বলছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা,
রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
আল্লাহুম্মা গফির। দোয়া যেন করতে আছেন, করতে করতে নবীজি কেঁদে চলে যাচ্ছে।